মিলন হবে সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পারবো ছোট মা এলাকে বলেন, এই শোনো, তোমার এত বড় সাহস, তুমি কি বললে মায়ের দোষ, মা ভুল আর তুমি ঠিক। এলা বলেন, মেয়েদের চাকরি করতে চাওয়া, তাদের নিজের পায়ে দাঁড়াতে চাওয়া, স্বাধীনভাবে বাঁচতে চাওয়া, সেটা যদি কেউ মেনে নিতে না পারে ছোট মা, সেটা তো ভুল, তাই না? এক সময় তো সতীদাহ প্রথা ছিল, সেটা তো এখন আর নেই, কারণ সময়টা পাল্টেছে। মেয়েদের যে পড়াশোনা শেখার অধিকার আছে, তাদের নিজেদের পায়ে দাঁড়ানোর অধিকার আছে। এই কারণে তো মানুষেরা এত বছর ধরে লড়াই করেছিলেন, সেই সুবাদেই কিন্তু আজ আমরা এত বড় বড় কথা বলার সুযোগ পাচ্ছি। এবার বিয়ে হয়ে গেছে বলে যদি সেই স্বাধীনতাটুকু কেড়ে নেওয়া হয়, যদি বউদের পায়ে শিকল পরিয়ে দেওয়া হয়, সেটা তো ঠিক না। পিসিমণি বলেন, একদম ঠিক বলেছে এলা, কিসের স্বাধীনতা মেয়েদের? স্বাধীনতা নামে আমাদের ঘাড়ে একগুচ্ছ কর্তব্য দায়িত্ব সব চাপিয়ে দেওয়া হয়, তাই তো আজও ভারতবর্ষের মেয়েরা পরাধীন। পড়াশোনা শিখে বড় হয়েছি আমি, ভেবেছিলাম চাকরি করেই নিজের জীবনটা নিজের মতো করে গুছিয়ে নেব, পেরেছি? দেওয়া হয়েছিল সেই অনুমতিটুকু আমাকে। এলা বলেন, মেঘনাও হয়তো ওর স্বপ্ন পূরণ করতে চেয়েছিল, ও চেয়েছিল নিজের জীবনটাকে সুন্দরভাবে গোছাতে, সেটা হয়তো পায়নি, তাই হয়তো আজ মেঘনা এতটা জেদি। ছোট মা বলেন, দূর বাবা, মেঘনা ছোটবেলা থেকেই এরকম রক্সটা। মেঘনা এলাকে বলেন, বাড়ির মেম্বারের ট্রিটমেন্টের জন্য আমাদের কাছে টাকা ভিক্ষা করেই তার মুখে আজকে এত বড় বড় কথা, এখন কিভাবে দায়িত্ব পালন করতে হবে সেসব আমাদেরকে শেখাচ্ছে। Wow, good beggar. এলা বলেন, একদম মুখ সামলে কথা বলো মেঘনা, তোমার যা বলার তুমি আমার সাথে কথা বলো, আমার পরিবারকে একটা কথা বলবে না। আর মেঘনার ঠিক কথা, আমরা আর্থিক সাহায্য নিয়েছি, কিন্তু কি বলতো, আমি তো একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই নিজে পরিশ্রম করে টাকা রোজগার করতে জানি, এইটুকু আত্মসম্মান বোধ এই বেগারের আছে। আমি তো তোমার মতো নই যে বাবার টাকায় ফুর্তি করব, পার্টি করব, অথচ বাবাকেই অসম্মান করব। এত বছর এই বাড়িতে কি হয়েছে আমি জানি না, আর আমি জানতেও চাই না, কিন্তু একটা কথা কান খুলে শুনে রাখো মেঘনা, তোমার ওই লাগাম ছাড়া জেদ আর তেজ কোনোটাই কিন্তু আমি মেনে নেব না। ঠাম্মি এত বছর হয়তো আপনার বৌমারা আপনার সমস্ত দাবি সমস্ত কথা নিঃশর্তে মেনে নিয়েছে, কিন্তু আমি মনে করি চাকরি করা বা না করা একটা মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত, আর সেই ব্যক্তিগত সিদ্ধান্তে কেউ হস্তক্ষেপ করতে পারে না। তাই আমি চাকরি করব কি করব না সেটা একান্তই আমার সিদ্ধান্ত, আর আমি যদি মনে করি আমি চাকরি করব তাহলে আমাকে কেউ আটকাতে পারবে না, আপনিও না। এলা গোরাকে বলেন, প্লিজ আমার কথাটাই একটু বোঝার চেষ্টা করুন। গোরা বলেন, আপনার কোনো কথা বোঝার আমার কোনো দরকার নেই, এখন শুধু আমি বলবো, আপনি শুনবেন। এলা বলেন, না, আপনাকে আমার কথা শুনতেই হবেই। প্লিজ মৈনাক স্যারকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, উনি বন্ধু সেজে আপনাকে অলরেডি ঠকিয়েছেন, বারবার আপনার পিঠে ছুরি মেরেছে, আপনি কেন বুঝতে পারছেন না? গোরা বলেন, এখন আপনি চেনাবেন মৈনাককে, আপনি চেনাবেন আমার ছোটবেলার বন্ধুকে।